সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ডেইলি কত সময় ফোন ব্যবহার করেন এবং আপনি গত এক মাসে কত ঘন্টা করে ফোন ব্যবহার করেছেন এবং আপনি কোন অ্যাপসে কত সময় করে ব্যয় করেছেন সবই দেখতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। তাহলে তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার সেটিংসে চলে যাবেন। তো আমি সেটিংসে গেলাম। সেটিংসে গিয়ে একটু স্ক্রলিং করবেন নিচের দিকে। তো নিচের দিকে স্ক্রলিং করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সেখানে দেখতে পারবেন ডিজিটাল ওয়েলবিং নামে একটি অপশন আছে স্ক্রিনে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন, সরাসরি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন মানে আজকে কত ঘন্টা ফোন ব্যবহার করেছেন। আমি আজকে অলরেডি 1 ঘন্টা 10 মিনিট ফোন ব্যবহার করছি টুডে, মানে আজকে। তো এভাবে আপনারা দেখতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে স্ক্রিন টাইম, মানে আপনি গত এক মাসে আপনি কত সময় ব্যয় করেছেন বা সব দেখতে পারবেন গ্রাফ আকারে। তো স্ক্রিন টাইমে করে আপনারা আপনাদের সবগুলো দেখতে পারবেন, কোন অ্যাপসে কত সময় ছিলেন তাও দেখতে পারবেন। তো তার জন্য একটি সমাধান আছে। তো আপনি সেটিংসে না গিয়ে আপনি সরাসরি এরকম একটা অ্যাপস ব্যবহার করতে পারবেন, ডিজিটাল ওয়েলবিং। এটি আপনি প্লে স্টোর থেকে এমবি দিয়ে নামানো লাগবে না, আপনি সরাসরি সেটিংস থেকে এই অ্যাপসটি আপনি আপনার স্ক্রিনে বসাতে পারবেন, মানে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে আনতে পারবেন। তো এটি করার জন্য আপনারা আগের মতো করে আবার সেটিংসে চলে যাবেন। আপনারা সেটিংসে যাওয়ার পর নিচে স্ক্রলিং করবেন, দেখবেন ডিজিটাল ওয়েলবিং নাম যে অপশনটি আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রলিং করবেন। স্ক্রলিং করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে যে অ্যাপস লিস্ট। এখানে এখন আমি এতক্ষণ চালু করে নিয়েছিল, এখন আমি অফ করে দিয়েছি। তো এখানে অফ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাপসটি এখন নাই বর্তমানে, আগে ছিল। তো আপনারা এখান থেকে গিয়ে এই অপশনটি এনেবল করে দিবেন, মানে চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর আপনাদের এখানে দেখবেন অ্যাপসটি আপনাদের স্ক্রিনে শো হবে, আপনাদের স্ক্রিনে দেখতে পারবেন সরাসরি অ্যাপসটি। স্ক্রিনে আপনারা অ্যাপসটি দেখতে পাচ্ছেন যে ডিজিটাল ওয়েলবিং। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।